নমস্কার বন্ধুরা, সাপ্তাহিক সংবাদ পরিক্রমায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি তেরেজা রোজারিও। আসুন প্রথমেই এক নজরে দেখে নেওয়া যাক সংবাদ শিরোনাম। সেন্ট জেভিয়ার্স কলেজ রাঘবপুর ক্যাম্পাসে দুস্থ ব্যক্তিদের সাহায্যার্থে ভ্যান রিক্সা বিতরণ করা হলো। ঢাকা মিরপুর ঝিলপাড় বস্তিতে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মাঝে জরুরি মানবিক সহায়তা প্রদান প্রকল্পে শিক্ষা কর্মশালা অনুষ্ঠিত হলো। কলকাতার সাধ্বী তেরেজা গির্জায় 3 দিনের নির্জন ধ্যান প্রার্থনার আয়োজন করা হলো। কলকাতার ইমাউস রিট্রিট সেন্টারে বিভিন্ন ধর্মপল্লীর যুব সম্প্রদায়ের জন্য নির্জন ধ্যান প্রার্থনার আয়োজন করা হলো। বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন সংবাদ শিরোনাম। এবার চলে যাব বিস্তারিত খবরে।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and 21 Asian languages. Download the Radio Veritas Asia app to get more videos from Radio Veritas Asia. Comment, like and share.
Saint Xavier's college Raghabpur ক্যাম্পাসে দুস্থ ব্যক্তিদের সাহায্যার্থে ভ্যান রিক্সা বিতরণ করা হলো। গত 11ই এপ্রিল 2024 বিকেল 5 ঘটিকায় সেন্ট জেভিয়ার্স কলেজ রাঘবপুর ক্যাম্পাসে রোটারি ক্লাব অফ সাউথ সার্কেলের সহযোগিতায় ভ্যান গাড়ি বিতরণের আয়োজন করা হয়। কলেজের অধীনে উন্নত ভারত অভিযানের মধ্যে 5টি গ্রাম ও আরও 7টি গ্রাম মিলিয়ে মোট 12টি গ্রামে 16টি ভ্যান গাড়ি দেওয়া হয় অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষদের। 15টি পা ভ্যান এবং একটি মোটর ভ্যান দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেন্ট জেভিয়ার্স কলেজ কলকাতার principal Father Doctor Dominic Savio SJ, Saint Xavier's College Kolkata Raghabpur ক্যাম্পাসের vice principal Father Doctor Johnson Padiyara SJ, Rotary ক্লাবের ডিস্ট্রিক্ট গভর্নর RTN Hiralal Yadav, Shrimati Dipali Yadav, Rotary Club of South সার্কেলের সভাপতি শ্রী প্রসেনজিৎ গুপ্ত এবং কলেজ ও রোটারি ক্লাবের অন্যান্য সদস্যরা। Father principal Doctor Dominic Savio SJ বলেন যে আমরা শুধু ছাত্রছাত্রীদের পড়াশোনার খেয়াল রাখি তা নয়, গ্রামেরও খেয়াল রাখি। এই ভ্যান আপনাদের পরিবারের অর্থনৈতিক অবস্থা উন্নত হতে সাহায্য করবে। অনুষ্ঠান শেষে রোটারি ক্লাব অফ সাউথ সার্কেলের সভাপতি শ্রী প্রসেনজিৎ গুপ্ত সকলকে ধন্যবাদ জানান, বিশেষ করে Father Principal Doctor Dominic Savio SJ এবং vice principal Father Doctor Johnson Padiyara SJ কে তাদের গ্রামের মানুষদের সেবা করার সুযোগ করে দেওয়ার জন্য।
ঢাকা মিরপুর ঝিলপাড় বস্তিতে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মাঝে জরুরি মানবিক সহায়তা প্রদান প্রকল্পের শিক্ষা কর্মশালা অনুষ্ঠিত হল। গত 8 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ ক্যারিতাস ঢাকা অঞ্চল কর্তৃক ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীনে মিরপুর 12 ঝিলপাড় বস্তিতে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের মাঝে জরুরি মানবিক সহায়তা প্রদান প্রকল্পের শিক্ষা কর্মশালা অনুষ্ঠিত হয়। ঢাকা জেলার অন্তর্গত পল্লবী থানার 6 নম্বর ওয়ার্ডের ঝিলপাড় বস্তির দক্ষিণে গত 19 ফেব্রুয়ারি 2024 তারিখে দুপুর 1টায় একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় মোট 338টি পরিবারের ঘর আগুনে পুড়ে তাদের সমস্ত সম্বল হারিয়ে ফেলে। পরবর্তীতে কারিতাস বাংলাদেশ ঢাকা অঞ্চল গত 6 মার্চ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীনে 6 নম্বর ওয়ার্ডের পল্লবী মাজেদুল ইসলাম মডেল হাই স্কুল প্রাঙ্গণে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত 338টি পরিবারকে পরিবার প্রতি নগদ 10,000 টাকা এবং পরবর্তীতে গত 9 মার্চ আরও 3টি মানবিক সহায়তা প্যাকেজ স্বাস্থ্য সুরক্ষা উপকরণ প্রদান করা হয়। কলকাতার সাধ্বী তেরেজা গির্জায় 3 দিনের নির্জন ধ্যান প্রার্থনার আয়োজন করা হলো। গত 5 থেকে 7 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ কলকাতার মৌলালিতে অবস্থিত সাধ্বী তেরেজা গির্জায় 3 দিনের নির্জন ধ্যান প্রার্থনার আয়োজন করা হয়। সমগ্র এই নির্জন ধ্যান প্রার্থনার পরিচালনার দায়িত্বে ছিলেন ভারতের উত্তরাখণ্ড থেকে আগত ফাদার অশোক আলেকজান্ডার এবং তাঁর দলের সদস্যরা। এই নির্জন ধ্যান প্রার্থনা ধর্মপল্লীবাসীদের আত্মনবীকরণ এবং বিশ্বাস পুনরুজ্জীবিত করার এক প্রয়াস ছিল। 3 দিনের এই নির্জন ধ্যান প্রার্থনায় বিভিন্ন ধর্মপল্লী থেকে আগত ধর্মপল্লীবাসীদের উদ্দেশ্যে প্রার্থনা, উপদেশ, সাক্ষ্য প্রদান, অসুস্থ ব্যক্তিদের আশীর্বাদ প্রদান এবং বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক মেলবন্ধনের জন্য সমবেতভাবে প্রার্থনা করা হয়। ফাদার অশোক আলেকজান্ডার অতি যত্ন সহকারে তাঁর অন্তর্দৃষ্টিপূর্ণ শিক্ষা এবং সহানুভূতিশীল আচরণের মাধ্যমে তাদের আধ্যাত্মিক মনোসংযোগ এবং পারস্পরিক বোঝাপড়াকে আরো গভীর করার লক্ষ্যে বেশ কয়েকটি বিষয়ের ওপর আলোকপাত করেন। 7 এপ্রিল নির্জন ধ্যান প্রার্থনার শেষ দিনে মিশা উৎসর্গ করেন কলকাতা মহাধর্ম প্রদেশের মহাধর্মপাল টমাস ডিসুজা। কলকাতার ইমাউস রিট্রিট সেন্টারে বিভিন্ন ধর্মপল্লীর যুব সম্প্রদায়ের জন্য নির্জন ধ্যান প্রার্থনার আয়োজন করা হলো।
গত 7 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ কলকাতার ইমাউস রিট্রিট সেন্টারে বিভিন্ন ধর্মপল্লীর যুব দলের জন্য ঐশকরুণার আধার যিশুর কৃপা লাভের জন্য এক বিশেষ খ্রিস্টযাগের আয়োজন করা হয়।
প্রথমে বেলা 1টার সময় সকল কিশোর কিশোরীদের নাম নথিভুক্ত করা হয়। এরপর তাদের নিজেদের মধ্যে স্বতঃস্ফূর্ত ভাব আনার জন্য কিছুক্ষণ সময় দেওয়া হয়। এরপর জন্ম মাস অনুযায়ী তাদের বিভিন্ন দলে বিভক্ত করা হয় এবং দলের প্রত্যেকটি সদস্যের নাম এবং জন্ম তারিখ সম্বন্ধে অবগত হতে বলা হয়। পরিচয় পর্ব শেষে একটি হিন্দি অ্যাকশন গান গাওয়া হয়, যার মাধ্যমে তারা সাবলীলভাবে তাদের অভিব্যক্তিগুলিকে প্রকাশ করার জায়গা পায়। সাক্ষ্য প্রদান এবং পবিত্র সাক্রামেন্টের সামনে আরাধনার পর বিকেল 5টা থেকে 6টা পর্যন্ত ঐশ করুণার আধার যিশুর উদ্দেশ্যে মিশা উৎসর্গ করেন ফাদার স্যাম। মিশা শেষে প্রীতি বিনিময়ের মধ্যে দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়।
বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন সংবাদ শিরোনাম। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।